রাজ্যের দ্বিতীয় প্রাচীনতম কলেজ রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের প্রতিষ্ঠার পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে বর্ষব্যাপী অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন হল শনিবার রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে। জঙ্গল কেটে মুষ্টি ভিক্ষা করে ক্ষুদ্র ক্ষুদ্র দান নিয়ে সম্পূর্ণ বেসরকারি উদ্যোগে উনিশশো পঞ্চাশ সালের পয়লা সেপ্টেম্বর কাঁঠাল গাছের তলায় প্রতিষ্ঠিত হয়েছিল কৈলাশহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয়। রাজ্যের দ্বিতীয় প্রাচীনতম ঐতিহ্যবাহী কলেজ রামকৃষ্ণ মহাবিদ্যালয় দু হাজার চব্বিশ পঁচিশ ইংরেজিতে পালন করেছে তার পঁচাত্তরতম প্রতিষ্ঠা দিবস, অর্থাৎ প্লাটিনাম জুবলি। বর্ষব্যাপী অনুষ্ঠানের অঙ্গ হিসেবে সাতই সেপ্টেম্বর শনিবার কলেজ প্রাঙ্গণে রক্তদান শিবির এবং কলেজের স্মৃতি বিজড়িত ফটো গ্যালারির উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, স্থানীয় বিধায়ক বীরজিৎ সিনহা, কৈলাশহর রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ গিরিজানন্দ মহারাজ, প্রাক্তন বিধায়ক মবস্বর আলী, রাজ্য সরকারের সেক্রেটারি রাভেল কুমার, উচ্চশিক্ষা দপ্তরের অধিকর্তা অনিমেষ দেববর্মা, ঊনকোটি জেলার জেলাশাসক দিলীপ কুমার চাকমা, ঊনকোটি জেলার পুলিশ সুপার কান্তা জাঙ্গির, কৈলাশহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর পিনাকি পাল সহ অন্যান্যরা।
এখানের যে ফটো গ্যালারি সেটা যখন আমি ওপেন করলাম, মানে কোথার থেকে কিভাবে মানে উন্নতির সোপান কোন জায়গায় যায়, সেই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ফটো দেখে সত্যি আমি আপ্লুত আজকে দেখে। মানে ছোট একটা গাছ আস্তে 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 করে কোথায় আজকে এত বড় একটা বটবৃক্ষর জায়গা পেল। এখানে ব্রহ্মচারী তাপস চৈতন্যের নাম প্রথমেই এখানে ওনার, আমি আসার আগে এটা পড়েছিলাম, ওনাকে আজকে ফটোতেও দেখলাম যে একজন ব্যক্তি ইচ্ছে করেছে যে এরকম একটা আশ্রমে থেকে আশ্রমে পড়াশোনা শুরু করিয়েছে, আর আজকে এত বড় একটা এখানে মহাবিদ্যালয় এখানে প্রতিষ্ঠিত হয়েছে। আমি উনিশশো উনত্রিশ সালে সেটা এই কৈলাস শহরের রামকৃষ্ণ আশ্রম প্রতিষ্ঠিত হয়। আশ্রমের ভিতরে আমি ঢুকেছি, সেখানে বসেছি। আমাদের যারা আশ্রমের মহারাজরা বিভিন্ন বিষয় এখানে কথা বলেছেন, কিভাবে এই আশ্রম এখানে হয়েছে, এবং বহু পুরনো এই আশ্রম। এবং এখানে আমাদের মাননীয় বিধায়কও এখানে বলার চেষ্টা করেছেন যে বহু জায়গা এই যে আমাদের মহাবিদ্যালয়ের জায়গা সেগুলো এনক্রোচ হয়ে গেছে। আমি আপনাদের কথা দিচ্ছি, এনক্রোচমেন্ট করে কেউ এই জায়গা নিতে পারবে না, আমি সেগুলোকে মুক্ত করে দেবো, সেটুকু আমি বলতে পারি।
যেখানে ডিডব্লিউএস এর কথা বলেছেন, আমি ওনাকে তৎক্ষণাৎ বলেছি নিশ্চয়ই আমরা এটা দেখবো, এটা আমাদের আমার ডিপার্টমেন্টও। শিক্ষা আমাদের কাছে প্রায়োরিটি সেক্টর, হেলথ আমাদের কাছে প্রায়োরিটি সেক্টর, সেখানে কোনো রকম আপোষ হবে না। এখানে আমাদের আমার পূর্ববর্তী বক্তারা বলার চেষ্টা করেছেন যে আমরা কিভাবে চেষ্টা করছি, যে আমরা শুধু মুখে বলি না, আমরা অ্যাকশনও দেখাই। সবসময় আমি সব জায়গায় গিয়ে বলি, action is better than words. আমরা অ্যাকশনে সেটা আমরা কাজ করি।
রাজ্যের শিক্ষা প্রসারের জন্য উদ্যোগ নিয়েছেন। রাজ্যে একটা ডেন্টাল কলেজ হয়েছে এবং অন্যান্য জায়গায় কলেজ, মেডিকেল কলেজ করার জন্য উনি উদ্যোগ নিচ্ছেন। আমি অনুরোধ করব যে ত্রিপুরা প্রত্যেকটা জেলায়, বিশেষ করে কৈলাসহরে একটা মেডিকেল কলেজ করা যায়, কারণ পন্ডিচেরি একটা ছোট্ট রাজ্য যার জনসংখ্যা মাত্র নয় লক্ষ, সেখানে আটটা মেডিকেল কলেজ আছে। তাহলে আমাদের রাজ্যে হবে না কেন? কারণ মেডিকেল কলেজ যদি হয়, চিকিৎসার সুব্যবস্থা পাবে মানুষ এবং দেশ বিদেশের ছাত্রছাত্রী আসবে, ট্যুরিজমের ক্ষেত্রে উন্নতি হবে। এবং আমি এই কলেজের সম্পর্কে বলবো যে মানুষের দান, জমি দান করে এই কলেজটা গড়ে উঠেছে, কিন্তু বিগত দিনে বাম সরকারের আমলে এই কলেজের অনেক জমি বেদখল হয়ে গেছে। ডিডব্লিউএস দেওয়া হয়েছে একটা জায়গা, আরেকটা স্কুল ইন্সপেক্টর স্কুলের জন্য জায়গা দেওয়া হয়েছে, আরও কিছু জায়গা বেদখল হয়েছে।